হাওড়া জেলার বাঁকড়ায় ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে গোটা এলাকাকে কনের মতো সাজানো হয়। এই বিশেষ দিনে এক বিশাল জুলুস বের করা হয়, যেখানে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। প্রতি বছরের মতো এবছরও বড়, বয়স্ক ও শিশুরা উৎসাহর সঙ্গে জুলুসের অংশ হন। মৌকায় কোরআন শরীফ, ধর্মীয় বই এবং মিষ্টি বিতরণ করা হয়। একই সঙ্গে মানুষের সেবার জন্য জায়গায় জায়গায় পানি ও শরবতের ক্যাম্প বসানো হয়। নিরাপত্তার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছিল। আপনারা দেখছেন H plus city news.
আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমার অনুসরণ অনুকরণ করো। আজকে আমরা এই নবী দিবস পালন করুন বা করছি, এই আজকের দিনের উপরে ভিত্তি করে আমাদের শিক্ষা ভালোবাসবো এবং আমরা তারই অনুসরণ অনুকরণ করে চলবো। আর তার অনুসরণ অনুকরণের মাধ্যমে আমাদের ইহকাল এবং পরকালে আমরা কামিয়াব বা সাফল্যকাম হতে পারবো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে প্রতিটি ক্ষেত্রে আমরা আল্লাহ রসুলের অনুসরণ করব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, উত্তম আদর্শ, আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের আধার। আল্লাহ পাক আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্র দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আহসান হাসান চরিত্র দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ করিম চরিত্র দান করেছিলেন। কিন্তু হাসানের অর্থ হলো কেউ যদি কারোর উপর কিছু আহ অন্যায় করে ততটা তুমি তার প্রতিশোধ নাও। আর করিমের অর্থ হলো যদি কেউ কারোর উপর অন্যায় করে সেটাকে তুমি মাফ করে দাও। কিন্তু আমাদের শরীয়ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল এটা যে যদি কেউ কারো তোমার উপর অন্যায় করে তুমি ততটা প্রতিশোধ নিতে পারো কিংবা তুমি মাফ করে দিতে পারো। বরং শুধু তাই নয়, সেই মাফ করার পরে তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, এটা হলো খুলকে আজিম, মানে মহান চরিত্রের একটা নিদর্শন। সেই জন্য আমরা আমরা সেই নবীর উম্মত, সেই আদর্শে আদর্শবান আমাদের হতে হবে। আমাদের নবীকে প্রত্যেকটা বিষয়ে আমাদের ফলো করতে হবে, কারণ আমরা জানি। আমার নাম হলো মুফতি আব্দুল কাদের কাসেমি, আমি বাঁকড়া কবরপাড়া কদমতলার পেশ ইমাম। আর।